রায়ানের উপর জোর খাটাতে গিয়ে পারুলের হাতে মার খেলো শিরিন। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল রায়ানের সাথে দেখা করতে যায় হাসপাতালে, কিন্তু সেখানে রায়ানকে দেখতে পায় না। তার আগেই তার বাড়ির লোক তাকে বাড়িতে নিয়ে চলে আসে, কলকাতার বাড়িতে চলে যায়। এটা শুনেই তখন পারুল খুব কষ্ট পায়। সে ঠিক করে নেয় যে সে ওই বাড়িতেই যাবে রায়ানকে দেখতে। এদিকে শিরিন সমস্ত খবর পেয়ে গিয়ে হাজির হয় রায়ানের বাড়িতে রায়ানের দেখভাল করার জন্য। এদিকে রায়ানের মাও সেটা সাপোর্ট করতে থাকে। এদিকে পারুল আসাতে রায়ানকে দেখতে, সেটা দেখেই শিরিন রেগে যায়। তখন সে পারুলকে বলে যে এই বাড়িতে কেন এসেছিস, তুই তো রায়ানের এত বড় ক্ষতি করেছিস, তারপরেও শান্তি হয়নি, যা এই বাড়ি থেকে বেরিয়ে যা। এই বলে সে পারুলকে ধাক্কা মারতে থাকে। এদিকে বাড়ির সবাই বারণ করতে থাকে শিরিনকে, কিন্তু শিরিন কারো কথাই শোনে না। পারুল তখন রেগে গিয়ে শিরিনের হাত মচকে ধরে, আমার সাথে এরকমটা করতে আসিস না, তোর মতো তুলতুলে হাত নয় আমার, আমার হাতে তুই যদি একটা আঘাত খাস তাহলে দেখবি পড়ে থাকবি। তাই বলছি আমাকে এই বাড়ি থেকে বার করার চেষ্টা করিস না। রায়ান কিন্তু আমার স্বামী, তোর থেকে তার উপর আমার অধিকার বেশি, তাই আমি যদি চাই রায়ানের কাছে সবসময় থাকতে পারি, তাই আমাকে এই বাড়ি থেকে বার করার চেষ্টাও করিস না, তাহলে কিন্তু খুব খারাপ হবে। পারুলের এই রূপ দেখে বাড়ির সবাই খুশি হয়, কিন্তু রায়ানের মা ভয় পেয়ে যায় যে পারুল যা করছে এরপরে তাকে কিছু বলাই যাবে না। সো বন্ধুরা, পারুল তো শিরিনকে শিক্ষা দিয়ে ওই বাড়িতে ঢুকলো রায়ানের সাথে দেখা করতে, কিন্তু দাদু দাদু কি পারুলকে দেখা করতে দেবে? দাদু কি চাইবে পারুল ওই বাড়িতে আর থাকুক?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।